ওই ব্যাগ নাও,
এই আনতেছি।
তাড়াতাড়ি ব্যাগ আনো। খালি বাজার খালি বাজার, এটা আনলে এটা শেষ, এটা আনলে এটা শেষ। আর বাজারে দিন দিন যেভাবে দাম বাড়তেছে, কি কি লাগবে কও?
এই নাও। এই বেশি কিছু না, এই দুইটা লাউ আনবা, আর কেজি খানেক বেগুন আনবা, আর মনে করো যে নতুন মূলা উঠছে, কিছু মূলা নিয়ে আসবা, আর লবণ, লবণ ফুরাই গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লবণ। শুনো, আমি তো সবই আনবো, কারণ আমি তো বাকি সদাই করি। ওই যে মেয়েটার দোকান থেকে ফুলমতি, মেয়েটার চেহারা না দারুণ।
এই খালি চেহারা কিন্তু দেখো না, ও একটা সবজি হলি, আমার চেহারা কি খারাপ? বাইরে মেয়ে মানুষের চেহারা দেখতে যাও।
না না, গরিবের গরব, ওই যে মানে গোবর পদ্ম ফুল ফুটে রয়েছে আর কি জায়গা। ওই মেয়েটার থেকে তো আমি সব সদাই বাকি আনি। এখন শীতকালীন সবজি যা পাই সব নিয়ে আসবো, কিন্তু জিনিসের দাম যে হারে বাড়ছে, আর তোমারে কইতেছে ডাক্তার বলছে কম কম খাইতে, রুটি খাইতে তিন বেলা, তুমি তো তিন বেলায় ভাত খাইতেছ।
ঠিক আছে। শুনো, আটার দাম বেশি, চাইলের দাম কম। যাও তো তুমি বাজারে যাও, তাড়াতাড়ি সবজি নিয়ে এসো, সন্ধ্যা লেগে যাবে তো।
আরে বাবারে, তোমাদের ডায়াবেটিস আছে, চিন্তা করবে না, তুমি মরে গেলে আমার কি হবে?
এখন থেকে বেশি করে সবজি খাবো, ভাত খাওয়া বাদ দিয়ে দিব, বেশি করে সবজি নিয়ে এসে সবজি রান্না করবো, ঠিক আছে?
ঠিক আছে, সবজি খাবে বেশি, আর এক কাজ করবে, তিতা জাতীয় জিনিস বেশি খাবা, তাহলে ডায়াবেটিস কমবে। ডাক্তার আমার আর একটা কইছে, বুঝছো, কইছে এর কমসে কম দশ কেজি কমাইতে কইবেন।
কি
দশ কেজি কেমনে কমাইবা?
এটাই তো কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
করলা যদি পাও তাইলে নিয়ে এসো, না পাইলে দরকার না, আমার আবার পছন্দ না।
হ্যাঁ, তুমি এক কাজ করবা, সকাল বিকাল এক ঘন্টা হাঁটবে,
আচ্ছা ঠিক আছে, হাঁটবো না, তুমি যাও তো তাড়াতাড়ি। আমার এই সবজি আবার
হাঁটবে মানে এমনি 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 হাঁটলে হইতো না, এইভাবে এইভাবে হাঁটতে হয়। তোমাকে তোরা কি ব্যথা পাইছি। যাক শোনো, আমি যাইতে আছি, ঠিক আছে? ওরে
আমারে হাঁটতে কয়, আমি হাইটে কি নিজের শরীর কমাবো নাকি? খাবো আর ঘুমাবো যত সব।
এ সবজি সবজি সবজি, টাটকা সবজি, এ চায়না থেকে আমদানি সবজি সবজি, কেটে নেবেন তাড়াতাড়ি, চলেন চলেন সবজি। এই শেষ হয়ে গেলে পাবেন না সবজি সবজি সবজি।
এই সবজি সবজি, তোমার নাম কি সবজি? তোমার নাম তো ফুলমতি।
জি না, জি।
তো আমাকে চিনো না? আমি সবসময় তোমার থেকে সদাই নিই।
আরে মাহবুব, আপনার চিনবো না কে? আপনি স্যার না? আপনি কত বড় অফিসার, আপনার আমি চিনি স্যার।
যাক, হ্যাঁ, তুমি আমার চিনো। তোমার ব্যাপারটা আমি মাঝে মাঝে চিন্তা করি, যখন রাত্রে ঘুমাই আমার বিবির সাথে, তখন তোমাকে আমি স্বপ্নে দেখি, আমি ডিফারেন্স করি যে আমার বিবির চেহারা এত নষ্ট হয়ে গেল, আর তরকারি হলে চেহারা মাশাল্লাহ একেবারে মীনাক্ষী, একেবারে শ্রীদেবীর মতো।
স্যার আপনার কিন্তু অপশন এখনো আছে স্যার। আপনি কিন্তু চাইলেই মনে করেন ওই বুড়ি মাতারিরে ডিভোর্স দিয়া মন মতন কোন সুন্দরী যুবতীরে বিয়ে হতে পারেন।
না না, আমাদের যারা আমরা বড় লোক, পয়সাওয়ালা, চাকরিজীবী, আমাদের একটা সমস্যা, ওই আরেকটা বিবাহ করা আমাদের জীবনে আসে না। কারণ আমরা ওই এক কাজ করি, পলিটিক্স করি মাঝে মাঝে, পয়সা হয়ে গেলে কি করি, বোরে আমেরিকা পাঠাই দিই, বাচ্চা সহজা বাচ্চা আমেরিকা পড়বে, তুমিই থাকো, আর এই দেশে আমরা একটু আলগা বাতাস খাই। এটা আমাদের স্বভাব। আমরা বিবাহ করলে মেরে ফেলবে, কারণ আমাদের ফ্যামিলি অনেক কঠিন।
থাক স্যার, ওই আলগা বাতাস খাওয়া মানুষের বিয়ে করার দরকার নাই মোর, কারণ মই যদি ব্যানালা রিক্সাওয়ালারও বিয়ে করি হ্যাঁ ও সুখে থাকতে পারবো, কারণ হ্যাঁ তার টাকাও থাকবে না আর আলগা বাতাসও থাকতে পারবে না।
না তা ঠিক আছে, না না ঠিক আছে, don't mind, Don't mind, তুমি এবার এটা মনে কষ্ট নিবা না, কেমন?
এখন ঘটনা হয়েছে স্যার কি নেবেন? না না কোনো কষ্ট নেই
আচ্ছা জাগ্গা, তোমার আছে কি কি?
স্যার, ওই যে মূলা আছে, আর হচ্ছে বেগুন আছে, ধনিয়া পাতা আছে, কদু আছে, এরপর হচ্ছে এই যে হুয়া আছে, এরপর ওই যে সসরা পাতা আছে, ওই যে ই ফুলকপি আছে।
হুম, জাগ্গা ভালো আছে। আচ্ছা শীতল পিঠা আছে?
ও স্যার, এটা কি শীতল পিঠার দোকান? হ্যাঁ
ওহো না, ওই ওহো ওই মোড়ে এক বেডি এইভাবে শীতল পিঠা বইয়া বইয়া বেচে, ওই বেডির চেহারা সুন্দর, ওকে ভাল লাগছে আমার।
ও স্যার, আপনি কি খালি ওই কোন বেডির চেহারা সুন্দর, কোন বেডি দেখতে চমৎকার, এইগুলাই কি দেখেন বাজারে আইলে?
হ্যাঁ না দেখি তখন চিন্তা করি যে আমার ঘরের বিবি আর চিতল পিঠা বেচে, চেহারা ববিতার মতো, আশ্চর্য, এই তো বড় লোকের বউ হইতে পারতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হইতে পারতে, আসলে কপালে নাই।
গরিব তো কপাল খারাপ।
হ্যাঁ এখন কি দিমু স্যার?
যাজ্ঞা এখন এক কাজ করো, বেগুন দাও এক কেজি, লাউ দাও দুইটা, শসা দাও এক কেজি, ফুলকপি দাও দুইটা, ধনিয়া পাতা দাও একশো পঞ্চাশ টাকার।
বেগুন দিয়ে কি করবেন
বেগুন দিয়া সুরি শুটকি দিয়ে খাবো, ওটা খুব টেস্ট।
স্যার? বেগুন খাওয়া ভালো না, শুদ্ধ নিয়ে।
না সুরি শুটকি, চট্টগ্রামের শুটকি তো খুব মজা।
স্যার গেট খোলা।
হ্যাঁ বেগুনটা সুন্দর করে দাও।
ও স্যার গেট খোলা।
আরে কি খালি গেট খোলা কও, তুমি দাও দুটা দাও। এই এই গেট খোলা নামে কি গান বাইরেছে নাকি? এখন একটা গান বাইরেছে, সাইয়ে থাকস কেন, চৌকে দি চৌকে দি কি ঢুকাই দিম না।
চাইয়া থাকস কেন কি কবি ক।
যাক এগুলো এসব গান তো আসলে তৃতীয় শ্রেণীর লোক শোনে, আমি তো আর এসব গান শুনি না।
স্যার মুই শুনি ভাল লাগে।
তুমি শোনো, ঠিক আছে, তোমার জন্য এই গান বানাইছে আমরা।
ও স্যার চোসরা পাতা দেব?
হ্যাঁ সোত্রা ভাতা, না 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 না, কয় কি
ও স্যার আপনার বউ বলে দুনিয়ার খারাপ চোসরা পাতা লয়ে যান, খাওয়াই দেবেন একাল চুলকাইতে চুলকাইতে শেষ হয়ে যাবে মুখ, আর সোফা চালাইতে পারবে না।
তো? আরে না, আমাদের বড় লোকের বোরা খারাপ না, এমনি ঠিক আছে। স্বামী কোনো অন্যায় করলে একদম কাইটে ফেলবে।
ও স্যার মূলা দেবো?
হ্যাঁ মূলা দাও।
ও স্যার গেট খোলা।
হ্যাঁ
স্যার রে গেট খোলা।
ও বুঝছি, কত রকমের গান বাইরে এখন আবার। ও গেট খোলা, ভালো, তোমার গানের সুরটা ভালো। হ্যাঁ আচ্ছা বাস, আজকে লাগবে না।
স্যার টাকাটা এক তারিখে পাঠাই দিয়েন।
হ্যাঁ হয়েছে কত?
দুশো আশি টাকা দেবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, লিখে রাখো, ঠিক আছে।
স্যার গেট খোলা,
আরে কি যে একটা গান বাইরেছে।
গেট খোলা, গেট খোলা। এ সবজি নেবেন? সবজি, টাটকা টাটকা সবজি, শীতকালীন সবজি, মূলা আছে, বেগুন আছে।
এই আশা, এ বাজার না, আমি আরেক জায়গায় যাবো, তাড়াতাড়ি করো।
এই যে বাজার নিয়ে আইছে।
দেখো তুমি যা যা বলছো আছে কিনা দেখো।
এত দেরি হইলো কেন তোমার?
আরে বাবা, দোকানে যে সময় টময় লাগে না কেনাকাটা করতে, বলার কথা তো বলছো।
মূলা, হ, লাউ, বেগুন, কপি সবই ঠিক আছে। লবণ কই? লবণ আনো নাই? আসল জিনিস আনতেই তো ভুলে গেছো, লবণ আনো নাই?
আয় হায় রে, শালা সবজি এলা মাথায় এলে কথা কইতে কইতে লবণের কথা ভুলে গেছে। আমি লবণের দোকানে যাইনি।
ভুলে গেছো না?
হ
ভুলবাই তো তুমি, তোমার অভ্যাস। কি ব্যাপার, তোমার চেন খোলা কেন?
হে পাইজামি করে কিছু সেন খোলা।
কিসের মানে? ওই যে প্যান্টের চেন খোলা।
হায় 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 রে সর্বনাশ।
তার মানে কি তুমি সারা বাজার এরকম প্যান্টের চেন খুলে বাজার করছো?
আরে ঘটনা তো একটা ঘটে গেছে। ওই যে বাজারে যে সবজি বেচে মেয়েটা, ও তো সব দেখে ফেলছে।
হ্যাঁ। কি কোনা কও?
ও আমার বারবার বলে স্যার গেট খোলা, গেট খোলা, গেট খোলা। আমি মনে হচ্ছে এটা কোনো গানের কথা, কারণ ইদানিং কত গান বাইরেছে, চোখ খোলা সাইয়া তাকস কেন, তা আমি মনে হচ্ছে এটা একটা গান, গেট খোলা গেট খোলা। আমি তো বুঝতে পারি না। হায় হায় রে হ্যাঁ সর্বনাশ। হ্যাঁ এ মাইয়ারে জিজ্ঞাসা সর্বনাশ, মান ইজ্জত কিছু থাকতো না। এটা আমার ডেলি মাইয়া, মাইয়া তো বাজার করি, মাইয়া সবসময় আমার দেখো সাপ কি বেয়াদব। হুম
ও কি এগো নাহি স্যারের নাম্বার? স্যারে ফোন দিছে কে?
ধরে না খা।
নিশ্চিত কোনো তরকারি ভুলে রাখা গেছে।
হ্যালো,
হ্যালো স্যার, মুই ফুলমতি, কোনো তরকারি রেখে গেছেন?
না না কিছু রাইখা আসি নাই। ফুলমতি, তুমি যে বারবার বলছো স্যার গেট খোলা, স্যার গেট খোলা, টানে টানে কইছো, আমি তো বুঝতে পারি নাই। আসলে গেটটাতে খোলা আসিল, দারোয়ানটা কি গেটের বাইরে ছিল না ভিতরে ছিল?
ও স্যার বিশ্বাস করেন মুই দারোয়ান রে দেহি নাই স্যার। মোর মনটা কয় কি দারোয়ান ভিতরেই ছিল, যদি বাইরে থাকতো তাহলে তো মুই দেখতাম এক নজর।
হ্যাঁ তুমি দেখো নাই? আল্লাহ ইজ্জত বাঁচছে, ও দেখে নাই।
ভালো হইছে, এখন থেকে এভাবে গেট খুলে রেখেই তুমি বাজারে যাবা।
আচ্ছা করো চলো।
ঘরে যাব না, তুমি ঘরে যাও, আমি ওই যে চাচি করে বাইরে থেকে লবণ নিয়ে এসে রান্ধন লাগবো না।
আচ্ছা এগুলো ঢুকাই দাও কষ্ট করে।
একটা জিনিস তোমার মনে থাকে না। হ্যাঁ যাও।
এত দূরে তুমি হাইটা যাইতে পারবা?
হ পারমু, যাও।
এ সন্ধ্যা হয়ে যাইতেছে, তাড়াতাড়ি যাও যাও।
আচ্ছা। লবণ আনতে ভুলে যায় মানুষ, কত রাস্তা আমার হাঁটা লাগতেছে, হাঁটতেও পারি না জোরে।
কি ও বন্ধু কাজল, ইয়াল্লা দেখছো, আহা রে মহিলারা পাশার কামড় কেমনে খায় দিছে। এটা আমাকে মতন কিছু আমার জানা কিছু পোলাবেন আছে, এটা দেখলে তো খারাপ মনে করবে। না, আমি যেহেতু মানুষের উপকার করি, আমি তো উপকার করি। দিয়ে
এই হারামজাদা, তুই আমার পাছায় হাত দিলি কেন?
কি? আরে পাশা দিছি মানে কি? এটা কোন ধরনের কথা? আমি আপনার পাশার মধ্যে দিছি নাকি? আমি তো আপনার উপকার করে দিছি।
তুই উপকার করছস? কিসের উপকার করছস তুই আমার?
আরে আপনি যেভাবে কাপড়টা আপনার পাশার মধ্যে ঢুকে গেছে, এই কারণে আমি করলাম কি রাখা রে বেচারা মুরব্বী মানুষ, তার পাশার মধ্যে কাপড় ঢুকে গেছে, ইয়াং পোলাপাইন যদি রাস্তাঘাটে দেখে তাহলে খারাপ করবো, খারাপ ভাববো, খারাপ বলবো। এই কারণে আমি ভালো মনে করে নিজের।
চুপ কর, ভালো মনে করে না। আমার যেখানে কাপড় গেছে এইটা টাইনে বাইর করার অধিকার একমাত্র আমার স্বামীর আছে, তুই কেডা?
তা আপনার স্বামী কোথায়? স্বামী তো এখানে নাই, সেই কারণে আপনার উপকার করে দিলাম। উপকার করাতে কি আমার ক্ষতি হয়েছে?
হ, তুই আমার উপকার করস নাই, তুই আমার অপমান করছস, আর এইটার প্রতিশোধ আমার নিয়ন লাগবো। আমি তো তোরে মারতে পারবো না, আমার জামাইটা দিয়ে তোরে চেঁচা চেঁচা করবো।
এই এই হচ্ছে আমার জাতির বাজে স্বভাব। আমার জাতি এইভাবে ধ্বংস হয়ে যায়, মানুষের উপকার করা আর ওকে ক্ষতি হওয়া। মানে আমি তোমার উপকার করছি, আজকে আমি ক্ষতির কাতারে গিয়ে পড়ছি। হ্যাঁ
ও, তুই আমার উপকার করছস, তুই আমার শরীরে হাত দিয়ে তুই আমার উপকার করছস রে না?
তা কি? আচ্ছা দুটা লোক রাস্তা দেখে দেখলাম ভাবি যাইতাছে, ইস কেমন দেখা যায়, পাতারে কি রয়েছে, এটা খুললে ভালো লাগতো।
আরে তারা কইলে তা করে ভাল লাগতো না, আর তুমি যে কইরা দেখাইলা তোমার খুব ভাল লাগতেছে না?
আরে জাতি কি, আরে মায়া মানুষ, এর লেগে কথায় আছে মায়া মানুষের উপকার করো না, দরকার লাগলে দুটো কুত্তার উপকার করো।
এই তোমারে কি আমি ডাইকা নিয়ে আইছিলাম? আসো আসো আমার উপকার করে দিয়ে যাও।
আরে আমার ঘরে তো মা বোন আছে, আমার মা বোনের এরকম কেউ যদি করে তা আমি তো মানুষ জিগামো না ভাই, সেই উপকার আছে আছে না, আছে না।
মা বোন আছে, মা বোন আছে। হ্যাঁ, মা বোনই যদি থাকতো তাইলে তুই এইভাবে পিছন থেকে এসে আমার কাপড় ধরে টান দিতি না।
হুম, ওই তো কাম টান দিছি তো আপনার ভালোর জন্য।
ভালোর জন্য ঠিক আছে, চল আমার বাড়িতে চল, আমার স্বামী তোর বিচার করবো।
হ্যাঁ দেখ আপনার বাচ্চা মনে কে? আরে বাবা আমি তো আপনার উপকার করে দিছি, আপনার পাতার খাবার খুলে দিছি, এটা আমার আবার স্বামীর কাছে লয়ে দেবেন কা?
একদম চুপ, একটা কথা কবি না, চল। আয় কইতাছি, আয়।
আল্লাহ কইছেন দেখছেন আপা ব্যাপারটা বুঝছেন? আহা আপা একটা জিনিস বুঝলেন না।
এই কই গেলা? আরে চুপ থাকো। এই কই গেলা তুমি?
আরে আপনি
ঘরে থেকে বাইরাও, বাইরাও ঘরে থেকে।
দেখুন কথা। আরে আপা আমি কি এমন ক্ষতি করছি আপা?
হ্যাঁ না না ঠিক আছে, আপনি পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দেন তাড়াতাড়ি।
বাবা পঞ্চাশ হাজার টাকা দে।
হ্যাঁ ঠিক আছে।
আরে ফোন রাখো, এই যে বিচার করো।
কিসে? ওয়ালাইকুম সালাম। এটা কেডা?
এটা কেডা মানে? এরে ধরে নিয়ে আসলাম তোমারে বলার জন্য যে এটা কেডা।
আরে একটা ভদ্রলোকের তুমি এভাবে কলার ধরে রাখছো কেন?
হ্যাঁ
এটা ভদ্রলোক কি কাহিনী করছে এটা যদি তুমি শুনতে পারো তাইলে আর তোমার কাছে ভদ্রলোক মনে হবে না।
না আমি তো বুঝতেছি না, তুমি গেলা লবণের জন্য তোমার চাচির কাছে না কার কাছে, লবণ ছাড়া একটা ভদ্রলোকের কলা চাবি ধরে লই হয়েছে, ঘটনা কি?
ঘটনা আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম লবণ আনতে, এন আমরা মেয়ে মানুষ পুরুষ মানুষ একটু দুর্ঘটনা ঘটতেই পারে।
হুম, হ্যাঁ,
রাস্তা দিয়ে যাইতেছি কোন রকম ভাবে হয়তো আমার কাপড়টা লিক করছে, মানে বুঝোই তুমি, মানে আর কি
কাপড় লিক করছে মানে বুঝলাম না।
আমি কইতাছি পাশের মধ্যে ঢুকে আছে কা।
তোমার কাপড় তোমার পাশে ঢুকে গেছে?
হ্যাঁ
ওই রকমই আর কি। আর এই লোক পিছন দিয়ে যায় আমার কাপড়টা টাইনা বাইর করছে। তুমি বলো এটা কি সে অপরাধ করে নাই?
না না, সে তো উপকার করছে তোমার।
উপকার করছি না, তাই তো দেখছেন?
যদি বাইরের লোকে দেখতো এটা,
তুমি এটা কি কইতেছো? তোমার বউয়ের শরীরে মানে পাছায় অন্য মানুষ হাত দিছে আর তুমি এটা,
ও হাত দিয়ে বাইর করছে।
তাই যারা কি দেবার করুন কথা
না, এটা তো তুমি অন্যায় করছো। তুমি একটা বাঁশ লইতা বা একটা লাঠি লইতা বা একটা কেসি আনতা, কেসি দিয়ে ছিপ দিয়ে সরাই দিতা বা লাঠি দিয়ে সরাই দিতা, বাঁশ দিয়ে সরাই দিতা। তুমি ডাইরেক্ট আঙ্গুল আঙ্গুল দিয়া সি সি আমার।
আঙ্গুল না না, ব্যাপারটা হচ্ছে বাস, হ্যাঁ বাস চাষি এইসব জিনিসটা মানে মানে হুট করে পাওয়া যায় না।
হ্যাঁ
আমি ওনার উপকারটা করছি রাস্তার মধ্যে ইয়াং জেনারেশন পোলা বান্ধা যদি যায় দেখি বাবা বাবির পাশার মধ্যে কাপড়
দাঁড়াও, আমি একটা ফোন দিতেছি।
কারে কেন কেন
কারে একটু থানায় ফোন দিব, দরকার আছে, দরকার আছে। আরে ধরো ধরুন ধরো ধরুন ধরুন ধরেন ধরেন। হ্যালো, আসসালামু আলাইকুম। কে ইরিনাফা? আমার বাড়িতে একটা আসামি আসে, আমার চিনেন নাই? ওই যে হারুনা রশিদ, গত সপ্তাহে আপনার সাথে কথা বললাম। হ্যাঁ, আমার বাড়িতে আপনি চিনেন। হ্যাঁ ইরিনাফা, একটু তাড়াতাড়ি আসেন, আসেন আসেন আসেন।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, মানুষের উপকার করে পরে এই অপবাদ পাওয়া লাগলো, এখন থানায় যাওয়া লাগবে। হ্যাঁ
আল্লাহ, সে আমার বোর পাশার কাপড় খুলে দিছে, তার কি সাজা হওয়া উচিত আপনি বলেন? তোরে এখন যদি কোর্টও নিতাম, তোর কয় বছর জেল হইতো জানাস? বিশ বছর ফাঁসি হয়ে যেতে পারে। হালার ফালা হালার ফালা।
ওমা ওমা মাইরেন না মাইরেন না গো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আইসা পড়ছে, এই যে এই যে এই যে, না এটা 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 এই যে ইরিনা পাইছেন, এই এই সে বেয়াদব। আমার বউ রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে, ওনার পিছনে যে কোনো ভাবে একটা কাপড়, ওনার কাপড়টা ঢুকে গেছে।
ও আচ্ছা।
অন দেখেন এই হালার বহালা হাত লাগাইয়া ওটা খুলে নিছে। কত বড় ইফটিজিং করছে জানেন?
হারুন সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত বড় মাপের একটা ক্রিমিনাল আমাদের হাতে তুলে দেওয়ার জন্য। এই, ওকে ইফটিজিং কেসে ঢুকিয়ে দেবো, থানায় নিয়ে চলো।
চল। খারাপ না একটা কথা আছে, কথা শেষ হয় নাই তো।
তোর আবার কি কথা?
এই যে যদি ইফটিজিং হয় তাহলে জাতি করবো কি সব কাজে কি এই ইফটিজিং ধরলো, ইফটিজিং ছিল, ইফটিজিং ওইটা ইফটিজিং হয়ে যাবে। আরে আমি তো ওনার উপকার করছি।
হুম,
আপনি কি উপকার করছেন?
উনি রাস্তা উনি রাস্তাটা হাঁটতে দিতেছে, ওনার কাপড়টা খাট মানে আটকে গেছে গা। আমি ওনার কাপড়টা খুলে দিচ্ছি, কারণ ইয়াং পোলা পানি দেখলে তো খারাপ ভাববো, খারাপ কিছু নিবো, কইবো দেখছো ভাবি কাপড় খাইয়া লাগছে, হ্যান করছে ত্যান করছে। এই উপকারটা করেছি। আজকে যদি এই উপকারটা করাতে আমার কি মামলা হওয়া উচিত?
অবশ্যই উচিত। আপনি কি ওনার হাজবেন্ড?
না না
ওনার বয়ফ্রেন্ড? তাহলে আপনি কেন সেখানে হাত দিচ্ছেন? আপনি তাকে বলতে পারতেন যে আপা আপনার কাপড়টা জায়গা মতো নেই, আপনি ঠিক করে নেন।
ঠিক করুন।
আপনি মুখে বলতে পারতেন, হাত কেন দিচ্ছেন?
আমি
এই যে আপনি একদম ঠিক উচিত কথা বলছেন, এইটাই তো আমি তাকে বুঝাইতে পারতেছি না।
এই হালার বলা ঠিকই তো কইছি, তুই ডাক দি কতি আপা আপনার কাপড়টা সমস্যা আছে, আপনি কাপড়টা ঠিক করেন, তাই তো সে টান দি তার কাপড় সে খুলে ফেলাইতো। তুই তুলতে গেলি কেন? তুই খুলতে গেলি কেন?
আরে আরে ও বাবা না না, পুলিশের একটা যাওয়ার পর কোনো আসামিকে আইনের বাইরের লোক মারতে পারে না।
হ্যাঁ, এই ধরেন ধরেন লই যান।
রাজু সাহেব, ওকে নিয়ে আসুন।
খারাপ যাওয়ার আগে একটা কথা কয়ে যায় দর্শকের উদ্দেশ্যে, এই যে দর্শক সাবধানে থাকবেন, এরকম উপকার আপনি করবেন মানে বাস করবেন, ভালো থাকবেন।